আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। SM on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে 12 নভেম্বর 2024। আজকে vfs global থেকে কেমন passport রিটার্ন দিয়েছিল এবং ভিসার অবস্থা কেমন ছিল এ নিয়ে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে কথা বলবো। এছাড়া ভিডিওতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, ইতালির ওয়ার্ক ভিসার আবেদন করার জন্য ইতালিয়ান মালিক পাওয়া যাচ্ছে না, এই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত থাকবে। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার দেয়া ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকে vfs গ্লোবালের আপডেট তেমন ভালো ছিল না। আজকের দিনটি গতকালকের মতো হতাশাজনক ছিল। গতকালকে vfs গ্লোবালে যেমন passport রিটার্ন দেওয়া হয়েছিল, ঠিক তেমনি আজকের দিনটিতে passport রিটার্ন ও ভিসার সংখ্যা তেমনই ছিল। আজকে passport রিটার্নের সংখ্যা ছিল প্রায় 400-র কাছাকাছি এবং ভিসার সংখ্যা ছিল প্রায় 15টি। এই 15টি ভিসার মধ্যে ফ্যামিলি ভিসা ছিল প্রায় 12টি এবং agriculture visa ছিল 2টি আর স্পন্সর ভিসা ছিল একটি। যে দুজন ভাই এগ্রিকালচার দুটি ভিসা পেয়েছিলেন তাদের জমার তারিখ ছিল 14 নভেম্বর 2023-এর। তার মানে আজকে এক বছর পর তারা দুজন agriculture visa পেল। এছাড়া সবচেয়ে দুর্ভাগ্যজনক খবর হচ্ছে আজকে ভিসার রিজেক্ট সংখ্যা ছিল 3টি। বন্ধুরা, আমরা যে কয়েকদিন আপনাদের সাথে vfs গ্লোবালের আপডেট শেয়ার করেছি এর মধ্যে ভিসা রিজেক্টের কথা ছিল না, শুধুমাত্র passport রিটার্নের সংখ্যাই বলা হয়েছে। আজকে আপনারা শুনতে পাচ্ছেন passport রিটার্নের পাশাপাশি নুলাস্তাও রিজেক্ট করা হয়েছে। এটি একটি বিশাল দুঃসংবাদ। তার মানে ইতালি এম্বাসি ভিসা দেওয়ার পাশাপাশি নুলাস্তাও রিজেক্ট করার কাজ শুরু করে দিয়েছে। ফলে যেসব ভাইরা আগামীতে passport রিটার্ন আনতে যাবেন, দেখা যাবে তাদের অনেকেই রিজেক্ট দেওয়া হয়েছে। এই রিজেক্টের পিছনে সবচেয়ে মূল কারণ হলো তাদের নুলাস্তাটি ভুয়া বা জাল। যতগুলো নুলাস্তা তারা রিজেক্ট করে প্রত্যেকটা নুলাস্তার পিছনে তারা কারণ লিখে দেয়। আপনারা ভালো করে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহ passport রিটার্নের সংখ্যা এবং ভিসার সংখ্যা মোটামুটি কাছাকাছি। অর্থাৎ vfs global যতগুলো passport রিটার্ন দেওয়া হয়েছে তাদের কাছে passport রিটার্নের সংখ্যাটা মোটামুটি কমে গিয়েছে। আমরা হয়তোবা vfs global ইতালি এম্বাসির প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জেনেছি তারা 20,000 passport রিটার্ন দিবে। আপনারা মোট হিসাব করলে দেখতে পারবেন তারা 20,000-এর উপরেও অনেক passport রিটার্ন দিয়ে দিচ্ছে। তার মানে তাদের হাতে বর্তমানে অথবা পূর্বে যতগুলো passport রয়েছে তারা সবগুলোকেই রিটার্ন দিবে। 20,000 সংখ্যাটি তারা শুধুমাত্র প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে। এভাবে তারা passport রিটার্ন দিতে থাকবে এবং তারা তাদের ভিসা দেওয়ার কার্যক্রমটাও চালিয়ে যাবে। যদি ভিসার কার্যক্রম এমন ধীরগতি বা বেহাল দশায় চলতে থাকে তাহলে আমার যতটুকু মনে হয় vfs গ্লোবালের অথবা ইতালি এম্বাসির জন্য সামনে ভালো সময় আসবে না। যেসব ভাইরা ইতালির নেপোলি শহর থেকে নুলাস্তা তুলেছেন তাদের অবস্থা খুবই খারাপ। তাদের passport রিটার্ন দেওয়ার পাশাপাশি তাদেরকে রিজেক্টও দেওয়া হচ্ছে। তাই যারা যারা নেপোলি থেকে নুলাস্তা তুলেছেন তারা সবাই সাবধান থাকবেন। পরবর্তীতে তারা যেন জমা দেওয়ার জন্য নেপোলি শহর থেকে সতর্ক থাকেন। ইতালির যতগুলো শহর রয়েছে তার মধ্যে নেপোলি থেকে সবচেয়ে বেশি নুলাস্তা বের হয়। বন্ধুরা, আজকে দ্বিতীয় যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে অনেক ভাইরা আছেন নতুন বা পুরাতন যারা কিনা ইতালির ওয়ার্ক ভিসার জন্য 2025 সালে জমা দিবেন। বর্তমানে নভেম্বর মাসে এর ফর্ম ফিল আপের কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। কিন্তু আপনারা যে আবেদনগুলো করবেন এটি দেওয়ার আগে অনেক ভেবেচিন্তে আবেদন করবেন। যদি আপনাদের রক্তের কোনো আত্মীয় থেকে থাকে যারা কিনা ইতালিতে দীর্ঘ অনেক বছর বসবাস করছেন এবং তাদের নিজস্ব মালিক রয়েছে, তাহলে তারা ইতালি নুলস্তার জন্য আপনাদের passport টি জমা দিবেন। এছাড়া যদি তারা কোথাও থেকে নুলস্তা কিনে আনে বা কোনো দালালদের শরণাপন্ন হয়, তাহলে আপনারা তাদের কাছ থেকে বিরত থাকবেন। আপনারা ভালো করে জানেন, ইতালি সরকার বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে 2025 সালের ওয়ার্ক ভিসার জন্য খুব নজরদারিতে রেখেছে। তার এমন একটি কঠিন নিয়মের মধ্যে তাদেরকে আটকে দিয়েছে যে তাদের আবেদন করতে হলে নির্দিষ্ট একটি নিয়মের মধ্যে আবেদন করতে হবে। ইতালিয়ান সরকার তারা অনেক অভিযোগ পেয়েছে যে 2022, 23 এবং 24 সালে অরিজিনাল নুলস্তার থেকে জাল নুলস্তা অনেক বের হয়েছে। তারা যদিও কোনো মালিকের মাধ্যমে জমা দেয়, তাহলে ইতালিয়ান যে পুলিশ রয়েছে তারা খুব ভালোভাবে কন্ট্রোল করবে মালিকের সবকিছু। যদি মালিকের অবৈধ কোনো কিছু পায় তাহলে তাদের সমস্যা হবে। সেই জন্য অনেক ইতালিয়ান মালিকরা তারা তাদের মাধ্যমে ইতালির নুলাস্তার জন্য জমা দিতে চাচ্ছেন না। যারা বাংলাদেশিরা ইতালিতে রয়েছেন অথবা ইতালিয়ান মালিকরা রয়েছেন, তারা 2025 সালের ইতালির নুলাস্তা বা ওয়ার্ক ভিসার জন্য passport জমা দিতে ভয় পাচ্ছেন। তো যেসব ভাইরা আবেদন করতে যাচ্ছেন তারা বুঝতেই পারছেন ইতালির অবস্থাটা বর্তমানে কেমন চলছে। তাই আপনারা ভেবেচিন্তে আবেদন করবেন। যারা 2022, 23 এবং 24 সালে অবৈধভাবে ইতালির নুলাস্তা বের করেছে অথবা মানুষদের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করেছে, সেই সব ইটালিয়ান মালিকদেরকে ইতালিয়ান পুলিশ খুঁজে খুঁজে বের করছে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছে। ইতালিয়ান মালিকরা যদি আইনের আওতায় আসে, তারা নিজেরাই শুধু ফাঁসবে না, যেসব বাংলাদেশি ভাইরা ইতালির নুলাস্তা অবৈধভাবে এইসব মালিকদের কাছ থেকে বের করেছে, এই মালিকরাও তাদের ফোন নাম্বার এবং ঠিকানা বলে দিবে। ফলে তাদের পাশাপাশি বাংলাদেশিরাও ফেসে যাবে। তাই আগামী 2025 সালের ইতালি ওয়ার্ক ভিসার জন্য নুলাস্তা বের করতে যেসব ভাইরা passport জমা দিবেন, খুব ভেবেচিন্তে জমা দিবেন। টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে এবং passport জমা দেওয়ার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ টাকা যাদের কাছে যায় তাদের কথাই বলে। পরবর্তীতে আপনারা যখন টাকা তুলতে যাবেন তখন দেখবেন দালালরা বা আপনাদের আত্মীয় স্বজনদের সাথে আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।